তুমি তাইন ফেম করো নি, যদি ফেম করো তিয়ার তোমার তানোর লাগি একদম মানে দামাকা অফার। একজন হুজুরে কইছেন যদি ফেম করো তিয়ার রোজা মাসও আল্লাহরে আর ডরাইয়া কিতা করতে ফোনও মাতো ভিডিও কল করো আর যা আছে হবিসি যা আছে তা করতে পারবা।
রোজা রেখে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সাথে কথা বললে রোজা ভেঙে যাবে না। রোজা রেখে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সাথে কথা বললে রোজা ভেঙে যাবে কিনা? অনেক ইয়াং ছেলে মেয়ের মনের মধ্যে কিন্তু এই প্রশ্নটা ঘুরপাক খায়।
কিতা লাগি হুজুরে কোয়ার বাদে এগুলো রিল বাইরে লই যায়, ইনস্টাগ্রাম হো ফেসবুক হো ইউটিউব হো একদম চর্চা গুলা ফানি ফানি। আর লাস্টে দেখা যায় গিয়া এগু হোয়াটসঅ্যাপের মানে স্ট্যাটাস ভাইরাল হয়ে যায় সবর গেছে। এখন যারা যুবক যুবতী হলে আল্লাহরে ডরাইয়া রোজা মাস ফেম করায় না, ফোনও মাত বাদ দিলাইছো, যে ভিডিও কল বাদ দিলাইছো, ইনস্টাগ্রামও মাত বাদ দিলাইছো, তুলা তুলা মাতিতরা তোমাতানোর লাগি একজন হুজুরে কিতা কইসন আর হুজুর ওই লাগি মিজানুর রহমান আজহারির কণ্ঠ নকল করা। আর এরা হুজুর হলে কিতা কইসন মা তোকান আমি তোমাতানরে শুনাইমু, তুমি তাইন পারমিশন পাইলাইছো, তুমি তাইন বেলোবাসা তোমার তানোর জিন্দা রাখতে পারবা, ফোন করতে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডর লগে কথা কইতে পারবা, ইনো কোনো অসুবিধা নাই। হুজুরে যদি কইসন তার তো নিশ্চয় আজকালকার জেনারেশনে কোনো হুজুরে কিচ্ছু খোয়ার বাদে হুজুর খানর খান থেকে আইলা হুজুরে খান থেকে এটা পাইছুন, এটা কোনো দোকানের বাদ বিচার নাই। তারা ডাইরেক্ট হুজুরের ও কথারে শেয়ার করা শুরু, খাটা শুরু, ওয়াজ হুজুরে খাটিয়া কিতা করুন ভাইরাল করার চিন্তা করুন, মানে তারার এক লাইন ভাইলিশন বেলোবাসা কিলা কথা। ওটা লাগে আজকের ভিডিওটা সমাজ কম তোলা শুনিয়া যাইবা। আর যারা যুবক যুবতী হলে ফেম করো, এই হুজুরের ভিডিও তামাম ভাইরাল আমি পাইছি বহুত ভাই আবু সুফিয়ান ভাইয়ে ভিডিও বানাইছেন, তাইন ভিডিওত কিতা কইছেন। আর আজকের মাত দেখছেন আমিও কইমু, আর নেক্সট ভিডিওটা তোলা লম্বা হইব, ডাইরেক্ট শেষ তক দেখিয়া যাইবা। সেনে আমিও কইয়ার ভিডিওত যে ফেম করা আসলে হারাম নাই, ফেম করা হারাম নাই। আর হুজুরে কিতা কইছেন, হুজুরে তো পারমিশন দিলে, এরা পারমিশনের বাদে মাত কিছু আছে অসিন আপনারা শুনবা। হুজুরে কইছেন কিতা এখন কোর বক্তা হলে খাস করে বাংলাদেশ আসাম মহিলা নাই, আমরা হুজেই ডিস্ট্রিক্ট মহিলা নাই, আলিমহল বহুত জ্ঞানী গুণী আলিমহল হারাম রিস্তা অলরেডি বাই ইগো হারাম রিস্তা। হুজুরে কিতা কইন, হুজুরে কইন তানর জিয়ত মেসেঞ্জারে আমার তুলা একটা মানে বিগলাইয়া বুধবাইন তো মাতর একটা তুলা মডেল ধরাই, মানে আজকাল করো মানে যুবক যুবতী হলে তুলা বালা পাইতা বা যুবক হলে ওয়াজও নিতা, ওয়াজর মার্কেট কিলা করা যায় ও ওটা চিন্তাধারা করি আমরা খাস করে আসাম ও ভারতও ইলা কোনো বক্তারে আপনার পাইতা না তোলা মডেল ধরাইয়া মাথা। খাস করে বাংলাদেশও এমন কিছু বক্তা সকল আছেন, বহুত বালা বালা আলিম সকল আছেন, তারা শ্রদ্ধা করি, কিন্তু কিছু আছেন মিজানুর রহমান আজহারির কণ্ঠ নকল কর্তা করিয়া বা মিজানুর রহমান আজহারিয়ে এরা বহুত শিক্ষিত, স্কলার হল তারা কোনো এক লেকচার কিতা করেন ইংলিশ মাতইন মাতিয়া মানুষের বুঝানোর চেষ্টা করেন জেনারেশন। এখন আজকাল কুর বার হয়েছেন, ও যে বেটা বার হয়েছে তার বেটার ভিডিও আমি ফুল প্লে করবো। বেটা কিতা কইছে মাতো যে আমার ফেসবুক মেসেঞ্জারে জেলা কইছে আমার ওর না তেব আমি খোয়ার চেষ্টা করি। আমার মেসেঞ্জারে একজন বোন একটি মেসেজ ড্রপ করেছে, এই মেসেজ ড্রপ করেছে আর আমার পিএ বা পিএস আমার উনি দেখেছেন, মানে তানোর পিএ দেখছেন, দেখিয়া তানরে কইছেন হুজুর বইনে এখন বলে সরাসরি অত্রে ডরাইয়া বেটিয়ে জিকাইছে তাইর বিএফর লগে কথা কইতে পারবন। ও তাই এক জায়গাত মসজিদ হোক বা কোনো এক সভাত হোক বইয়া তাই লেকচার দিরা যেন বিএফ এর সঙ্গে কথা কলে কথা বললে কোনো হারাম না।
রোজা রেখে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সাথে কথা বললে রোজা ভেঙে যাবে না। রোজা রেখে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সাথে কথা বললে রোজা ভেঙে যাবে কিনা? অনেক ইয়াং ছেলে মেয়ের মনের মধ্যে কিন্তু এই প্রশ্নটা ঘুরপাক খায়। এই তো রিসেন্টলি এক বোন আমার অফিসিয়াল ফেসবুক পেজে একটা মেসেজ ড্রপ করেছে। তো আমি তো ওইভাবে মেসেজগুলো পড়ি না, আমার পিএস আমাকে মেসেজটা দেখালো। সেখানে সেই বোন লিখেছে, হুজুর ভালোবাসা নিবেন, আমার একটা প্রশ্ন ছিল, আর প্রশ্নটা হচ্ছে রোজা রেখে বয়ফ্রেন্ডের সাথে কথা বললে আমার রোজা ভেঙে যাবে কিনা। তো এই মেসেজটা পড়ে I was realised যে লোকজন আসলে ইসলাম মানতে চায়। ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা? কারণ ইসলাম যদি মানতে নাই চাইতো, ইসলামিক শরিয়াকে তারা যদি ফলো নাই করতে চাইতো, এই প্রশ্ন সে আমাকে করতো না। তো তার এই প্রশ্নটার উত্তর হচ্ছে, রোজা রেখে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সাথে কথা বললে রোজা ভেঙে যাবে না। এর কারণ মুবতিলাতু সিয়াম, রোজা ভঙ্গের যে সকল কারণ রয়েছে তন্মধ্যে এই কারণটা পাওয়া যায় না। তবে আমার সাজেশন হচ্ছে যে রিলেশনশিপটাকে এরকম হারাম অবস্থা থেকে হালালে কনভার্ট করে নাও।
আমি আপনার আপনার তোরে শুনানির চেষ্টা করবো হজরত মৌলানা সাবির আহমদ কাসিমি সাহাবে কিতা কইন আর তানোর কথায় আর হো আপনার তোর আড়ুয়া বেটার কথায় মিলেনি। যুবক ভাই হল বইন হল আল্লাহ কা ওয়াস্তে এই ভিডিওটা শেয়ার করবা না, আমার এগু শেয়ার করার জরুরতও নাই। ওগু হুন বা হুনিয়া আমলি জিন্দেগির মধ্যে আনার চেষ্টা করবা। বাংলাদেশের বক্তা সকলের কথা শুনিয়া আউরি নতুন নতুন বক্তা সকলের কথা শুনিয়া আপনারা এই রমজান মাসও মৌলানা সাবির আহমদ কাসিমে কিতা কইছেন আমি তানোর মা তকসিন আপনার তোরে শুনাইমু। ও ওয়াকসিন শুনি লাইলে আর যদি আমল করিলাইন তে আর আপনার তোর দিলর মধ্যে তুলা হইলেও আল্লাহ দিয়া ডর আইব, সরাসরি তোর কিছু মাত আপনারা বুঝতে পারবা।
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীর মিম্বরের মধ্যে যখন খুতবা দিবার লাগে জুমার দিন উঠেন, প্রথম শ্রেণী উঠিয়ে আল্লাহর রাসূল ফরমাইন আমিন। দ্বিতীয় শ্রেণী যখন আল্লাহর রাসূল উঠেন আবার কইন আমিন। তৃতীয় নম্বর মিম্বরের তৃতীয় সিঁড়ি আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন আমিন।
ব্যতিক্রমী কোনো জিনিস হইলে মানুষ প্রশ্ন করে। জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে উঠতে সময় প্রথম শ্রেণীত আমিন, দ্বিতীয় শ্রেণীত আমিন, তৃতীয় শ্রেণীত আমিন। এখন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হলো প্রশ্ন জাগিল, আজ দেখি নতুন ব্যাপার। ও কিছু সাহাবী হল যারা মশহুর মুকাররব সাহাবী হল হলে ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি তিনবার আমিন হইলা, কারণটা কিতা? ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাইয়া দিলা, ও আমার উম্মত হল, ও আমার সাহাবী হল, তুমি দেন আমি যা দেখছি তুমি দেন তা দেখছো নাই। যখন আমি প্রথম সিঁড়ির মধ্যে উঠি, আমার নিকটবর্তী আমার খান্দার মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার খানে খানে একটা জিনিস কইছেন, আর আমি সাইয়্যিদুল মুরসালিন নবী, আমি লগে লগে সমর্থন করিয়া আমিন কইছি। জিবরাইল আলাইহিস সালামে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আপনার উম্মতে এগারো মাস গুনাহ করিয়া, এগারো মাস গুনাহ করিয়া, গুনার সাগরও ডুবিয়া, শয়তানের দোকাত পড়িয়া, নফসর দোকাত পড়িয়া, সংসারও পড়িয়া, টেকার লোভ পড়িয়া, আপনার যৌবনের তাড়নায় পড়িয়া গুনাহ করিয়া গুনার গাড়ি গেছে, আর হায়াতও পাইলাইছে, আর আল্লাহ এক মাস রোজা দিলাইছেন। আর তখন আপনার উম্মতে যদি সেই রোজার মাস খান দিয়া কুটিয়া আল্লাহর নিয়ামত হইয়া তার গুনাহ মাফ করাইতে পারলো না, তার মতো বুড়া কপালি আর কেউ নাই, তার উপরে আপনার অভিশাপে বরবাদ হয়ে যাও। আল্লাহর হাবিবে ফরমান, তখন আমি কইছি আমিন। ইয়া রাসূলুল্লাহ, কথা এখান কিতা? যে সময় আমি প্রথম সিঁড়ির মধ্যে উঠি, জিবরিল আমিনে খানোর মধ্যে কই, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আপনার উম্মতে যদি আপনার নাম শুনিয়া আপনার উপরে দুরূদ পড়ে না, এর মধ্যে কমবখত আর কেউ নাই, এর মধ্যে বকিল কেউ নাই, ধ্বংস হয়ে যাও। আল্লাহর হাবিবে ফরমাইন, তখন আমি কইছি আমিন। আমার ভাই হল জিব্রাইল আলাইহিস সালামে যদি অভিশাপ করেন আর সাপোর্ট করিলেন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কত বড় কথা। যার কারণে দয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনিয়া আমরা কৃপণতা করতাম না, আমরা দুরূদ পড়িতাম। উলামায়ে কেরামে কইন মজলিস বওয়ার বাদে বারবার দুরূদ শুনলে, নবীর নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইতাম মুস্তাহাব সুন্নত, অন্তত পক্ষে একবার হওয়া ওয়াজিব। দ্বিতীয় নম্বর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, দ্বিতীয় শ্রেণীর মধ্যে কদম রাখলাম, জিবরিল আমিনে আমার খানোর মধ্যে কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে যদি কোনো মানুষে বৃদ্ধ বয়সর বয়সস্থ মা বাপ পাইল, সেই মা বাপর কদর যত্ন করিয়া, মা বাপর যদি ইজ্জত করিয়া, মা বাপর দোয়া পাইয়া এসে জন্নতর মালিক বনল নাই, তার মতো ফুড়া কপালি কেউ নাই, কেউ নাই, এ ধ্বংস হয়ে যাক, বরবাদ হয়ে যাক। আল্লাহর হাবিবে ফরমান, তখন আমি আমিন হইলাম।